দর্শক, এই যে বনের ভিতরে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আসলে আগে যখন রাজারা এখানে আসতো, রাজাদের ঘোড়া এই রাস্তা দিয়ে যাতায়াত করতো। এবং এই রাস্তা দিয়ে আগে আমরা যে বলতাম ঘোড়ার গাড়ি বা মহিষের গাড়ি, ওসব গাড়িগুলো এখান দিয়ে যাতায়াত করতো। আসলে এই রাস্তাটা কিন্তু প্রায় আজ থেকে 200 থেকে 300 বছর আগে এই রাস্তাটা হয়েছে। আসলে এই রাস্তাটার বয়স, আপনারা এই যে গজারি গাছগুলা দেখছেন, এক একটা গজারি গাছের বয়স প্রায় কত বছর হবে অনেকেই জানে না। যখন দেখেন দর্শক, এই যে গাছটা, এই গজারি গাছটা যখন এখান থেকে পচে কিন্তু আবার আরেকটা গাছ হয়। এই যে দেখেন, এই গজারি গাছের এই যে চারা দেখতেছেন, এটা যখন মরে যাবে তখন কিন্তু আরেকটা চারা গজাবে। তো আসলে গজারি বনের গজারি গাছ কখনোই মরে না। এটাকে যতই কেটে ফেলা হয়, এটা আবারও নতুন করে পুনরায় এই যে চারা দেখছেন, সম্পূর্ণ গাছের চারা কিন্তু গজারি গাছের চারা। আর বিশেষ করে আসলে পুরা বনটা তো আর আপনাদেরকে আমি দেখাতে পারবো না, অনেক সময়ের প্রয়োজন আছে। তাই এই জন্য আমি শেষ প্রান্তে কিন্তু চলে আসছি, আপনাদেরকে আরো কিছু দেখাবো। চলুন সবাই সাথে থাকুন।